মোটা ডাটা ও মুগ ডাল খাবেন তো মন ভরে যাবে। Fantastic recipe. Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল দিয়ে মোটা ডাটা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মোটা মোটা ডাটা নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়েছি। ধুয়ে কাঁচা মুগ ডালটা ডাল সেদ্ধ করার জন্য একটা সসপ্যানের মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। এখানে মুগ ডালটা সেদ্ধ হবে। ফেনা উঠেছে ডালের, ফেনাগুলি পরিষ্কার করে নিতে হবে। ডালের ফেনা ভালো না। নুন দিয়ে দিলাম ডালের মধ্যে। ফেনাগুলি এখন ফেলে দেব। অস্বাস্থ্যকর ডালের ফেনা পরিষ্কার করে নিতে হয়। এভাবে ডালের ফেনা যতক্ষণ ফেনা থাকবে ততক্ষণই পরিষ্কার করতে হবে। ঢাকা দেওয়ার পর দেখা যাবে আবার ফেনা উঠছে, তখনও পরিষ্কার করে নিতে পারবে। শরীর সুস্থ থাকবে ফেনাগুলি পরিষ্কার করে খেলে। এই যে ফেনা উঠেছে, এগুলি আমি আবার পরিষ্কার করে নেব। এখন ঢাকা দিয়ে রাখলাম। ডালটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। মোটা ডাটাগুলি যে নিয়েছি, মোটা ডাটাগুলি কেটে নিয়েছি। মোটা ডাটাগুলি ভালো করে কেটে নিতে হবে। এই যে এভাবে কেটে নিয়েছি, আখ যেভাবে কাটে ওইভাবে শক্ত জায়গাটা আখের মতো কাটতে হবে। এভাবে আঁশ ফেলে দিয়ে কেটে নিয়েছি। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, বোঝা গেল দেখে। এখন এই ডালের মধ্যে ডাটাগুলি দিয়ে দেব। এগুলি খুব মিষ্টি ডাটা, মুগ ডাল দিয়ে রান্না করলে দারুণ লাগে। আলু দিয়েও রান্না করা যায়। নুন দিলাম, ডালের সাথে ডাটাটা মিশিয়ে দিচ্ছি। ডালের মধ্যে নুন দিয়েছিলাম, এখন ডাটা অনুযায়ী নুন দিয়েছি। নুন বেশি খাওয়া ভালো না, তেল নুন বেশি খাওয়া ঠিক না। এভাবে সেদ্ধ হচ্ছে। ওই যে দেখে নেব কীরকম সেদ্ধ হলো। ঢাকা দিয়ে রাখবো, আরও সেদ্ধ হবে। নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি মুগ ডাল আর ডাটা। ডাটাটা দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। ডাটা নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। হলুদটা গুলে দেব, হাতার মধ্যে নিয়ে নিচ্ছি। গুলে না দিলে চাকা চাকা হয়ে থাকবে, ডালের সাথে মিশবে না, এর জন্য জল দিয়ে গুলে দিচ্ছি। আরও একটু জল দিতে হবে।
এভাবে গুলে নিলাম। ডালের সাথে আর ডাটার সাথে মিশিয়ে দেব হলুদটা। এভাবে মিশিয়ে দিচ্ছি। মুগ ডাল মাঝে মধ্যে খাবেন, কাঁচা মুগ ডাল বা ভাজা মুগ ডাল, যে কোনো মুগ ডালই মাঝে মধ্যে খাবেন। সপ্তাহে অন্তত 2-3 বার মুগ ডাল খাবেন, তাহলে মুখে বলি রাখা পড়বে না, বয়স বোঝা যাবে না, এভারগ্রিন থাকবেন। এভাবে এখন ফোড়ন দেব। কড়াইতেও দেওয়া যায়, আমার তড়কা প্যান আছে, আমি তড়কা প্যানে ফোড়নটা দিচ্ছি। সর্ষের তেল গরম করে নিচ্ছি, শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হবে তেলের মধ্যে। গোটা জিরে, এই যে গোটা জিরেটা এই যে 1 চামচের মতো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে, এই যে নাড়াচাড়া করছি, লাইট ব্রাউন হচ্ছে। লাইট ব্রাউন হওয়ার পর এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এভাবে ফোড়নটা মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। আমি তো অল্প তেল ব্যবহার করি, অল্প তেলেও রান্না ভালো হয়। এভাবে অল্প তেলে রান্না করে দেখুন, বেশ ভালো লাগে। অল্প তেল অল্প মশলায় রান্না করা স্বাস্থ্যসম্মত। এখন ডাটা দিয়ে মুগ ডাল রান্না করেছি, একটু চিনি দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি, চা চামচে হাফ চামচ চিনিটা দিলে ভালো লাগবে, ডাটাগুলি খেতেও মিষ্টি মিষ্টি লাগবে। ডাটাগুলি এমনিতেও মিষ্টি ডাটা, মোটা ডাটা তো মিষ্টি থাকে। মুগ ডাল দিয়ে রান্না করাতে রান্নাটাই অন্যরকম হয়ে গেছে। এখন ফোড়ন দেওয়ার পর কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলি ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলি কিন্তু গলে যাবে না, একটু শক্ত শক্তই থাকবে। এভাবেই রান্না করে দেখুন, বেশ ভালো লাগবে। এই সময় কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে রান্নাটা ভালো লাগে খেতে। এভাবে মিশিয়ে দিলাম ফোড়নটা। এখন একটু এই ফ্লেমে একটু রান্না হচ্ছে, ফোড়নের সেন্ট হবে, তাহলে এভাবে রান্না করতে দিতে হবে। লঙ্কাগুলি একটু সেদ্ধ হবে, তবে লঙ্কাগুলি কাঁচা কাঁচাই থাকবে, একটু সেদ্ধ হবে, ভালো লাগবে। এভাবে রান্না হতে দিতে হবে। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। ভালো লাগলে মোবাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। মুগ ডাল আর মোটা ডাটা দারুণ একটা রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।